মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। উচিত কথার যদি ভাত না থাকে প্রয়োজনে কলা রুটি খেয়ে থাকবেন, তবুও উচিত কথা বলা ছাড়বেন না। কিছু কিছু মানুষের কথার আঘাত এতটাই বেশি হয়েছে না চাইতেও চোখে জল আসে। অদৃশ্য শয়তানের চেয়ে মানুষরূপী শয়তানগুলো আমাদের সমাজে বেশি ক্ষতি সাধন করে থাকে। দুঃখ চিরস্থায়ী নয়। দুঃখের সময় যদি আপন মানুষের বাসা বদলে যায় তাহলে হতাশ হইও না। মনে রেখো, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না। ছোটবেলা শিখেছি তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে মূল্যহীন। মানুষ যতই শিক্ষিত হোক, ভিতরে বিবেক না থাকলে তা মূল্যহীন। আজ যে মানুষটাকে অমূল্যায়ন করতেছেন, এই মানুষটাই আগামী দিনে খুব প্রয়োজনে আসতে পারে। অতএব কাউকে ছোট না ভেবে ভালোবাসুন, লাভ হবে। মুখ দেখে ভালোবাসলে তো কবেই ভুলে যেতাম তোমায়। মায়ায় পরে ভালোবেসেছিলাম তো, তাই আজও ভুলতে পারছি না তোমায়। হাত ধরে কিছুক্ষণ থাকার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই হলো ভালোবাসা। ভালোবাসা চিরদিনই বেঁচে থাকে, কখনো কবিতা হয়, কখনো গল্প হয়, কখনো স্মৃতি হয়, কখনো আবার কারোর চোখের জল হয়। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর। দুনিয়াতে সব কিছু ভুলে থাকা যায়, কিন্তু প্রিয় মানুষের আঘাত কোনোদিন ভোলা যায় না রে পাগলা। জীবনে এমন কাউকে কষ্ট দিও না যার একমাত্র উৎস ছিল তোমাকে সুখে রাখা। কাউকে কাঁদালে একদিন নিজে কাঁদতে হবে, এটা চিরন্তন সত্য। কেউ অভিশাপ দিতে হয় না, এটা নিয়তির বিধান। আমি সেই শহরে যেতে চাই যে শহরে বিচ্ছেদের কোনো গল্প নেই, অপূর্ণতার কোনো অভিযোগ নেই, অভিমানকে মূল্য দেয়, বিলাসিতার বাহক নেই, ভেঙে পড়লে সাহস দেয়। হ্যাঁ, আমি এমন শহরে যেতে চাই যেখানে বাহ্যিক গুণকে নয়, অন্তরের গুণকে সবাই গুরুত্ব দেয়। অর্থ দিয়ে গড়ি কিনা যায়, সময় নয়। অর্থ দিয়ে বই কেনা যায়, বিদ্যা নয়। অর্থ দিয়ে রক্ত কেনা যায়, জীবন নয়। অর্থ দিয়ে মানুষ কেনা যায়, কিন্তু সুন্দর মনের মা ভালোবাসা নয়। কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। এত টাকা উপার্জন করে কি করব যদি ভালোবাসার মানুষগুলোই হারিয়ে যায়? ভেঙে যাওয়া সম্পর্কে কখনো আপোষ হয় না, ছেড়ে যাওয়া মানুষ ফিরলেও আগের মতো থাকে না। বোকা নারী একটু গুরুত্ব দেখলেই নিজের সর্বস্ব উজাড় করে দেয়। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের আপনি পুরোটা দিয়েও খুশি করতে পারবেন না। ভুল রাস্তায় চলে গেলে গাড়ি নষ্ট হয়, আর ভুল মানুষের মায়ায় পড়ে গেলে জীবন নষ্ট হয়। একজনের মায়ায় পড়ে আজ আমি সবার চোখেই খারাপ, আর যার জন্য সবার চোখে খারাপ হয়েছি সেও হারিয়ে গেছে সবার চোখে খারাপ করে দিয়ে। ভালোবাসা চেহারা দিয়ে হয় না, ভালোবাসা হয় মন থেকে। সত্যি ভালোবাসা সুন্দর যদি মানুষটা হয় সঠিক। বিশ্বাসটা খুব দামি জিনিস, একবার কারো উপর থেকে উঠে গেলে আর কখনোই আসে না।
ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ, না দেবে সফলতা। মিথ্যা মায়ায় জড়ানোর চেয়ে একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বেইমানি করে না। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই, সে রক্তের দাম দেবে কিভাবে? পৃথিবীতে সবচেয়ে বড় আঘাত হচ্ছে আপন মানুষেরা যখন সাজিয়ে গুছিয়ে মিথ্যা অপবাদ দেয়। পৃথিবীর কোথাও কেউ ভালো নেই, প্রতিটা মানুষই কোনো না কোনো দিক থেকে শূন্যতা নিয়ে বেঁচে আছে। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। বিশ্বাসঘাতক ও স্বার্থপর মানুষগুলোকে চেনা যায়। পৃথিবীতে কেউ কারো নয়, স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। আবেগের বশে কাউকে বিশ্বাস করো না, তাহলে তোমার বিবেক ঠকে যাবে আর বিশ্বাসের মূল্যটা বাস্তবতার কাছেই হেরে যাবে। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। চেনা মানুষগুলো কত সুন্দর করে নিজের রূপ বদলে ফেলে, আমি শুধু দেখি আর হাসি আর ভাবনায় মগ্ন হই কাকে এতদিন আপন ভেবে এসেছি। গাছের পাতা ঝরে যাওয়ার আগে যেমন পাতার রং বদলায়, ঠিক তেমনি মানুষের লোভ লালসার স্বার্থ যখন আসে তখন কথা ও আচরণ ব্যবহার বদলে যায়।